ঝরা পাতা ফাল্গুনে পলাশের বনে লাল ফুল, শাল বনে হলুদ পাতা কিশলয় কাননে সোজা হয়ে খাড়া সমতল বনে, খাড়া হয়ে নিজ সজ্জিত স্থানে ধানঘুটু নাম তার হিঙ্গুটার কোলে। আদিবাসী বাস করে গ্রামে, ওই গ্রামে চাপা ফুল মহমহ গন্ধে। মহুলের বন গন্ধ মাতাই বন চৈত্র মাসে। গাভী যত ছুটে চলে মহুলের বনে, তাড়া দেয় মেয়ে যত গাভী দল তরে। পিপাসায় মুখ সুখে চৈত্রের রোদে, হেনকালে বৈশাখ মহুলের বনে। কচড়ার ফল ফলে মহুলের গাছে, ঝরা পাতা ফাল্গুনে মহুলের বনে।